সকালবেলা আমার ছেলের পরীক্ষা ছিল আর আমি অসুস্থ মানুষ, প্রায় সময় একটু দেরি হয়ে যায়, তাই আজকেও একটু সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। তাই এক পাশে রাইস কুকারে ভাত দিয়ে ঝটপট একটা রেসিপি তৈরি করে দিতে হবে, তা কি করে দিব সেটা নিয়েই অস্থির হয়ে পড়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকে আমি এখানে সকালবেলা ঝটপট রান্নাঘরে এসেই পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি কিন্তু বেশ খানিকটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা প্রয়োজন মতো কিন্তু দিতে পারেন এই রেসিপিটা যদি তৈরি করেন। আর সয়াবিন তেল দিয়ে সেগুলো একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর খুবই সামান্য আদা রসুন জিরা বাটা দিয়েছি। আদা রসুন জিরা বাটার পরিমাণটা যদি বলি তাহলে বলবো 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে সব কিছু একটু ভাজা ভাজা করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এরকম করে ভাজা ভাজা করতে করতে দেখতে পাচ্ছেন যখন আধা ভাজা হয়ে যাবে তখন চারদিক থেকে পেঁয়াজগুলো ছড়িয়ে দিচ্ছি আর মাঝখানেটা ফ্রাই প্যানের একটুখানি ফাঁকা করে নিয়েছি। আর এই ফাঁকা ফ্রাই প্যানের মধ্যে এই ফাঁকা জায়গাটাতে একটুখানি আবারও তেল অ্যাড করে দিচ্ছি। আর তেল অ্যাড করে দিয়েই এখানে আমি পরবর্তীতে যে কাজটা করব, এখানে একটা একটা করে ডিম ভেঙে দেব। তো বন্ধুরা, দেখে কিন্তু রেসিপিটা খুবই সাধারণ মনে হতে পারে, একবার করে দেখবেন, এর টেস্ট একেবারে দুর্দান্ত। চাইলে কিন্তু মশলার মধ্যে আপনারা একটু গরম মশলার গুঁড়াও দিতে পারেন, তবে আমি আজকে দেইনি। আর এখানে আমি ডিম ভেঙে দিচ্ছি, আপনারা যে কয়টা খুশি ডিম ভেঙে দিতে পারেন এইরকম করে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ডিমগুলো ভেঙে দিচ্ছি আর আস্তে আস্তে ডিমগুলো ধীরে ধীরে কুকড হচ্ছে। তো ভালোভাবে একটু সাবধানে দিতে হবে যাতে ডিমের খোসাটা কিন্তু ভেঙে না যায় ভিতরে, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আর এটাও লক্ষ্য রাখতে হবে যাতে কোনো পচা ডিম না থাকে। হুট করে কিন্তু পচা ডিম দিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু পুরাটাই নষ্ট হয়ে যাবে খাবারটা। চাইলে কিন্তু এই পর্যায়ে একটা বাটিতে আলাদা করে ডিম ভেঙে নিয়েও দিতে পারেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কয়েকটা ডিম দিয়ে দিয়েছি এখানে। আর এইভাবে ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে নিলাম। আর এখন নিচ থেকে পেঁয়াজটাও কিন্তু হালকা লাল হয়ে গেছে। চারদিক থেকে ডিমগুলো এরকম করে মাঝখানে নিয়ে এসে ভেঙে দিচ্ছি। এই কাজটা করতে আমার বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন এরকম করে আমি একটুখানি সামান্য লবণ আরও একটু ছিটিয়ে দিলাম উপর থেকে। লবণের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে, কারণ যেহেতু একটু বেশি লবণ হলেই ডিম খাওয়া যায় না, আর ডিমের লবণ খুবই কম পরিমাণ লাগে, তো সেই জন্য খুব অল্প পরিমাণেই লবণ দিতে হবে। আমি আগে যে লবণটা দিয়েছিলাম সেটা মশলার জন্য প্রযোজ্য, আর পরে যে লবণটা একটুখানি ছড়িয়ে দিয়েছি এটা ডিমের জন্য প্রযোজ্য। ঠিক এরকম করে আন্দাজ করে নিয়ে আমি দেই। তো বন্ধুরা এরকম করে ভেজে নেবেন, আর এরকম করে ভেজে নিলেই একটু লাল লাল হলেই নামিয়ে নেবেন। এই যে আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। ওভারকুকড হলে আবার সেক্ষেত্রে ডিমটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন ঠিক এই পর্যায়ে নামিয়ে নেব। এখন এটা পরিবেশন করে দিচ্ছি একটা সার্ভিং বলে। এরকম করে তৈরি করে রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। আপনারা এরকম করে একবার তৈরি করে খেয়ে দেখবেন, একদম ভুনা ডিমের চাইতেও অন্যরকম একটা টেস্ট লাগে, আবার ভাজা ডিমের মতোও নয়।
খুবই সুন্দর একটা টেস্ট। চাইলে একটা ডিম দিয়েও এটা ঝটপট নিজের জন্য তৈরি করে নিতে পারেন, সকাল দুপুর কিংবা রাতের যে কোনো সময় খাবারের বেলা। তো এটা খুবই টেস্ট লেগেছিল আমাদের কাছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর ডিমের এইরকম ছোট ছোট রেসিপিগুলো করতে কিন্তু আমাদের গৃহিণীদের বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।